আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচন শিবির জামাতের ভূমিধস বিজয় দেশে প্রচলিত ধারা রাজনীতির জন্য একটা অশনি সংকেত। শিবিরের ডাকসু নির্বাচনে অকল্পনীয় ভূমিধস বিজয় দেশের পুরনো ধাঁচের রাজনীতি পরিবর্তনে যথেষ্ট ইঙ্গিতবহ। মানুষ এখন পরিচ্ছন্ন রাজনীতির দিকে ঝুঁকছে, পুরনো ধাঁচের সম্পূর্ণ পরিবর্তন চায়, এটাই স্বাভাবিক। অতীতে রাজনীতির প্রতি মানুষ অতিষ্ঠ, বীতশ্রদ্ধ এবং হতাশাগ্রস্ত। লুণ্ঠন, চাঁদাবাজি, দুর্নীতিতে পুরনো শাসক গোষ্ঠী সবাই একে অপরকে ছাড়িয়ে গেছে। কলুষিত রক্তের পরিবর্তে মানুষ এখন বিশুদ্ধ রক্ত চায়। একজন রাজনীতিক যথার্থই বলেছেন যে পরিচ্ছন্ন রাজনীতি সব দিক দিক দিয়ে শুরু করতে হবে, শুধু পার্লামেন্টে এক পালের পরিবর্তে অন্য পাল বসানো নয়। দেশে ইতিবাচক, পরিচ্ছন্ন, নিষ্কলুষ চরিত্র বাছাই পর্ব শুরু করতে হবে, যারা নিজের স্বার্থের অনুকূলে না থেকে পরিশুদ্ধভাবে সর্বদা মানুষের সেবায় নিয়োজিত থাকবে। আসসালামু আলাইকুম।